প্রভাত বন্ধুরা, গুড মর্নিং। আমাদের সমস্ত শুভানুধ্যায়ী সারা দেশ জুড়ে, দেশের বাইরে যারা যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে শুভ রথযাত্রার বিশেষ প্রণাম, শুভেচ্ছা এবং শুভকামনা। আমরা আন্তরিকভাবে চাই মহাপ্রভু জগন্নাথ আমার বুকে রয়েছেন, যাকে দেখতে বছরে অন্তত তিন থেকে চারবার আমি আমরা দৌড়ে দৌড়ে যাই, সে যে কোনো অজুহাতেই হোক না কেন, আর তিনি টানেন বলেই আমরা যাই। তো সুতরাং আজ তার রথযাত্রা, তিনি আজকে, এবং রথযাত্রার দিনই তিনি মাসির বাড়ি, মানে ওখানকার ভাষায় মৌসা বাড়ি যাবেন।
এই
মৌসা বাড়িটা গ্র্যান্ড রোডে, সেটা দিয়ে প্রায় দু কিলোমিটার রথ টেনে যেতে হয় এবং সেই ভিড়টাই লোকজন দেখতে কলকাতা এবং দেশ বিদেশ থেকে লোক আসে, লক্ষাধিক বলেছি লোক, সমস্ত বাদুড় ঝোলা হয়ে থাকে বাড়ি, বারান্দা, ছাদ, রাস্তাঘাট, এবং সারাদিন ধরে বৃষ্টি, রোদ, জল, ঝড় উপেক্ষা করে মহাপ্রভুর সেই রথযাত্রা, রথে যাত্রা করাটা দর্শন করেন। টিভিতে ডাইরেক্ট দেখায়ও, আমরা অনেকেই তা দেখি। তো এগুলো তো তোমরা সবাই জানো, তোমাদেরকে নতুন করে বলা মানে একটা বিড়ম্বনায় ফেলা, মানে আমি যেন সব জানি তোমরা কিছু জানো না, তা নয়। তো এটা একটা আঙ্গিক, রথযাত্রার কথা বলতে গেলে এই কথাগুলো এসেই যায়। শুধু পুরী কেন, শ্রীরামপুরের মাহেশ থেকে শুরু করে কলকাতার ইস্কন মন্দির পর্যন্ত সব কিছুই কিন্তু এই বিস্তার চলছে। তো আমি এই অবস্থায় বৌদিকে হ্যান্ড ওভার করলাম, বৌদি কিছু বলুক। তা
শুভ রথযাত্রা বন্ধুরা। আজকের দিনটা দারুণভাবে কাটাও, জানো তো আমারও ইচ্ছা আছে আজকে রথের মেলাতে যাওয়ার। বয়স হলে তো কি হয়েছে বলো, আজকের দিনটা তো এনজয় করতে সবাই ভালোবাসে। পাঁপড় ভাজা, জিলিপি কে না খেতে ভালোবাসে বলো রথযাত্রার দিনটা।
ডায়েট করলে দুটোই খাওয়া যাবে না,
তা আজকের দিনটা আজকের দিনটা মনে হয় ডায়েটটা আমি করছি না, কিন্তু মেয়ে বলে ডায়েট যদি না তুমি করো, আমি বলবো একদিন চিট ডে, তখন
না ডায়েটিশিয়ানরা বলে সপ্তাহে একদিন খেতে পারো।
না, কিন্তু আমার মেয়ে বলে, যেহেতু ও বেশ বড় একজন ডাক্তার, তা ও বলে যে চিট ডে, চিট ডে মানেটা কি, তুমি তো নিজেকেই চিট করছো। যাই হোক একটু আধটু তো ছোবো খুঁটবো, দেখবো রে বাবা, ঠিক আছে। আর আমার বয়স হলে কি হবে, মানে ওই যে রথের মেলা, ছোটবেলায় না আমার বাপি সাইকেলে করে আমাদের হাওড়া ময়দানে বিরাট রথের মেলা আসতো জানো তো। সেই রথের মেলায় আমাকে সাইকেলে বসাবে, বসিয়ে আর ওই রথের মেলায় নিয়ে যাবে। আর রথের মেলায় গিয়ে না সেই লাল নীল সব মাছ, তখনকার দিনে এরকম ছোট ছোট অ্যাকোরিয়াম ছিল, আমার বাপের বাড়ির কথা বলছি, আমাদের বাড়িতে এরকম বড় অ্যাকোরিয়ামও আছে ছোটও আছে।
তাই এরকম ছোট্ট ছোট্ট লাল নীল মাছ কিনে আনতো, তারপরে নানান রকম গাছ কিনে আনতো। তা তখন তো সত্যি কথা এত তো ইনডোর প্লান্ট ফ্লান্ট এইসবের গল্প ছিল না যে আমরা যেমন ঘরে গাছ সাজিয়ে থাকতে ভালোবাসি, ঘরকে সাজাতে ভালোবাসি, কিন্তু তখনকার দিনে তো ওইসব ছিল না। তখনকার দিনে ছিল আম গাছ কিনবো, জাম গাছ কিনবো, কাঁঠাল গাছ কিনবো, আর
না, এগুলো সর্বত্র, মানে সব মেলাতেই, রথের সব মেলাতেই গাছ মাছ এগুলো আসে।
হ্যাঁ, আর কি বলতো, তখনকার দিনে লোকের জায়গাও তো ছিল, এখনকার মতো তো ফ্ল্যাটের কালচার ছিল না। তখনকার দিনে অনেক বড় বড় জায়গা ছিল, উঠোন ছিল, বা বাগান ছিল। এটা এইগুলো না ছোটবেলায় খুব মনে পড়ে জানো তো। দাদাকে বলছি কি গো রথের মেলায় নিয়ে যাবে না আজকে, একটুখানি রথও দেখবো, একটুখানি টানবো।
ইচ্ছে আছে যাওয়ার, যদি না বৌদির আপত্তি থাকে।
হ্যাঁ, না আমার আপত্তির কোনো ব্যাপার নেই, কারণ আমি তো ভালোই বাসি এগুলো, ছোট্টবেলা থেকে করে এসেছি এটা। তা ওইটাই বলছিলাম না তোমাদের, যে বয়স হলে তো কি হয়েছে, মনটা তো আর মরে যায়নি, মনটা এখনো একটু একটু বেঁচে আছে। তা যাই হোক, আজকে সকালবেলাটা বেশ ভালো লাগছে রথের মেলার গল্পটা করে। আর কে না ভালোবাসে বলো, এগুলো তো নস্টালজিক, এগুলো মনে হয় সেই ছোটোবেলাকে ফিরে পেলাম, ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ছে, খুবই ভালো লাগে আমার। মনে হয় আমার সঙ্গে সঙ্গে আমার বন্ধুরাও ভীষণ আনন্দ পায় এই সব কথা বলতে। তা চলো সারাদিন এবার আরম্ভ করি, শুধু গল্প করলে হবে না। রান্নাঘরে আজকে তো যেহেতু সানডে, আজকে তো চিকেন হবেই, চিকেন আর একটু করলা ফরলা করবো, যেটা বসিয়ে দিয়েছি, অল্প একটু করলা ভাজা, চিকেন, আর ফ্রিজে দেখি আবার কি আছে, সেই সব দিয়ে আজকে চালিয়ে দেবো। আর হ্যাঁ, আজকে ব্রেকফাস্টটা একটা কিছু করার ইচ্ছে আছে, চলো সঙ্গে চলো রান্নাঘরে। দেখো আজকে কিন্তু দাদা আমাকে দাঁড় করিয়ে দিয়েছে ক্যামেরা হাতে। হ্যাঁ হ্যাঁ, নিজে কিন্তু বলছে আজকে আমি মাংসটা আজকে আমি করব। ঠিক আছে করুক, আমারও একটু রেস্ট হয়, রোজ রোজ একই হাতের খেতে তো আর ভালো লাগে না বলো। বেশ ভালোই লাগছে রথযাত্রার দিন দাদা মাংসটা করছে।
রথযাত্রা স্পেশাল আজকে বৌদিকে একটু রিলিফ দেবো। আর রথযাত্রার মাংস মানে আজকে জলখাবারটা বৌদিই করবে, কারণ ওটা অত অনেক তরিভাতের রান্না, সেগুলো আমি করতে পারবো কি পারবো না। তো শুরু করলাম জয়যাত্রা। ফোড়ন দিয়েছি, তারপরে টমেটো দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর কি করব না, পেঁয়াজ দেবো।
এসব আমরা, তোমরা জানো আমাদের যা টেকনোলজি, আমরা এগুলো কিন্তু আগে থাকতে কেটে রাখি যাতে রান্নার সময় আমাদের কোনো প্রবলেম না হয়। তো পেঁয়াজ, টমেটো এবং শুকনো লঙ্কা ইত্যাদি ফোড়ন টোড়ন একটু আমাদের বা ভাজা হবে এবং তার সঙ্গে করতে করতে তোমাদের আমি বলবো, আমাদের এখানে মাংস ম্যারিনেট করা হচ্ছে, বৌদি এখানে মাংস ম্যারিনেট করতে দিয়েছে। হুম, তো টক দই, একটু আদা রসুন ইত্যাদি দিয়ে ম্যারিনেট করা হচ্ছে এবং সেটা আমরা সময় মতন দেবো এবং তোমাদেরকে বলবো।
টক দই।
তো তোমাদের একটু অনভ্যস্ত লাগবে যে একই জায়গায় তো রাঁধুনি পাল্টে গেছে, কি এমন হচ্ছে, কিছুই নয়, কোনো উৎসবও নয়, হই হইও নয়, কিন্তু গল্পটা হচ্ছে এটাতে বৌদিকে একটু রিলিফ দেয়। আজকে একটা ফেস্টিভ ডে, সারা সপ্তাহ সারা দিন সবসময় তো খুন্তি নাড়ে, তো আমি একটু নাড়ি, আটকে গেলে উনি বলে দেবেন, কারণ আমি তো সব কিছু জানি না। আর যা শিখেছি সেই লকডাউনের সময় মেয়ের কাছে ব্যাঙ্গালোরে চার মাস আটকেছিলাম, তখন থেকে শিখেছি কুটনো কী করে কুটতে হয়, কী করে রান্না করতে হয়, মোটামুটি রান্নার কনসেপ্টটা জানি। তবে হ্যাঁ, ডিমের ডালনা, মাংস বা মাছ ভাজা, মাছের ঝাল, এগুলো কিন্তু আমি চালিয়ে দেবো। বাকি তরিবাদের রান্না, এসব লাউ কুমড়ো হ্যান ত্যান এসব আমি করতে পারবো না, কারণ আমি জানি না কোনটা কি করে। তো সেই ক্ষেত্রে এইগুলো তোমাদের জাস্ট দেখালাম। যখন প্রায় মধ্যপথে যাব তখন তোমাদের আমরা অবশ্যই দেখাবো। আর যদি পারি আজকে রথযাত্রার কিছু ছবি, যদি আমরা যেতে পারি তাহলে রথযাত্রা, যদি না বৃষ্টি হয়, কারণ আজ সকাল থেকেই বৃষ্টি একটু চোখ রাঙাচ্ছে, আবার রোদও উঠছে, যেটা রথযাত্রার কিছুটা আঙ্গিক ছোটোবেলা থেকে দেখেছি, সারাদিন রোদ থাকে, আবার রথ বেরোনোর সময় বৃষ্টি হয়, আর মারাত্মক হিউমিডিটি থাকে, লোকে ঘামে। তো এখন এখানে প্রসেসিং সবে শুরু হয়েছে, পেঁয়াজ ভাজা হচ্ছে, এবার একটুখানি চিনি দরকার, চিনি কোথায় আছে খুঁজে বের করতে হবে। ব্রাউন সুগার দেবো তো,
হুম।
একটু ব্রাউন সুগার দিচ্ছি, কারণ আমরা অভ্যস্ত নই চিনি খাওয়াতে। বৌদি চায়েতে অল্প একটুখানি সুগার ফ্রি দেয়, সে এক চিমটের মতন, তাতে মিষ্টি কিছুই হয় না। কিন্তু আমাদের এই চিনির বদলে আমরা ব্রাউন সুগার খাই, কারণ মেডিকেলি বলে এটা নাকি অ্যাকসেপ্টেবল, তো সেই কারণে আমরা এটাকে দিলাম এবং আরম্ভ করলাম। কারণ আমি শুনেছি যে চিনি দিয়ে ভাজলে নাকি মাংসের রং ভালো হয়, সে তুমি কাশ্মীরি লঙ্কাই দাও আর যাই দাও, চিনি দিয়ে পেঁয়াজকে যদি একটু ভাজা যায় তাহলে সেই মাংসটা নাকি একটু লালচে হয়, দেখতে বেশ লোভনীয় হয় ইত্যাদি, সে তুমি যতই দই দাও না কেন।
বন্ধুরা দেখো, পেঁয়াজ এবং বললাম শুকনো লঙ্কা ইত্যাদি দিয়ে এবং তোমার পরে আদা রসুন এবং লঙ্কা হলুদ দিয়ে ভালো করে কষে নিলাম এবং তাতে অল্প ব্রাউন সুগার দিয়েছিলাম, সেই পর্যন্ত তোমরা দেখেছো। এইবার আমি মাংসটা দিয়ে দিয়েছি, কিন্তু সমস্যা অন্য জায়গায়। মাংস এইরকম কষা এবং তার সঙ্গে অল্প ঝোল খারাপ নয়, কিন্তু আমাদের বাড়ির আমরাই মানে মা বাবারা অভ্যাস করিয়ে গেছেন, আমরাও সেটাকে ধারক বাহক হয়ে গেছি, আমরা সেটাকে ক্যারি আউট করি। সেটা হচ্ছে মাংস খাবো কিন্তু ড্যাব ড্যাবে আলু খাবো না, এত হতে পারে না। তো আমাদের আলুটাও তার সঙ্গে আছে, আমি আলুটাও তোমাদের দিয়ে দিচ্ছি। তো
না, মাঝখানে আমি একটা কথা বলছি যে আমরা কিন্তু আলু ভাজি না, এই কষতে কষতেই আলুটা দিয়ে দিই।
কাঁচা আলু ধোয়া এবং কষতে কষতেই ধোয়া হয়। যা যা তারপরে যখন আমরা সমস্ত কষা কমপ্লিট মনে করব তখনই আমরা এগুলোকে এতে দেবো, কি বলে প্রেসার কুক করব। তো
না, আর একটাও জিনিস হচ্ছে, তোমরা হয়তো অনেকেই আলুটা আগে ভেজে মাংস করো, আমি আর অত কাণ্ডতে যাই না, একদম কষতে কষতে দিয়ে দিই, খারাপ হয় না, প্রেশার কুক করে নিই, ব্যাস রান্না একদম রেডি।
না, আলুটা প্রেসার ভাজা যায়, প্রচুর তেল টানবে, হুম, এবং সেটা কিছুটা মানে আমি চাই না, বা সেটাই বৌদি বা মা অভ্যাস করিয়ে গেছেন যে রেখে দিবি, তারপরে জলে ভালো করে ভিজিয়ে রাখবি এবং সেটা এবং যখন বুঝবি তোর কষা হয়ে গেছে তখন তুই সেটা প্রেসার কুকারে দিতে পারিস। তো সেইভাবে করছি। তোমরা যারা এর আগে একবার আমার মনে আছে প্রায় মেয়েরা আসার আগে সম্ভবত জানুয়ারি মাসে আমরা এই এরমই এক সকালে আমি মাংস করেছিলাম এবং কোনো এক বন্ধু বলেছিলেন যে দাদা যে করলো তার ফিনিশিংটা তো দেখলাম না। তো এটা হচ্ছে প্রায় অর্ধ ফিনিশ বলা যায়। তো এটা প্রেসার কুকার দেওয়ার আগে এটাকে ভালো করে কষতে হবে, যত কষবো তত কিন্তু এর রঙটা সুন্দর হবে এবং এটা খেতে ভালো লাগবে। ধরে দিয়ে দিলে আদা রসুনের একটা গন্ধ থেকেই যায়, সেই আদা রসুনকে ভালো করে চিমনি চলছে তা সত্ত্বেও একটা কাশির টেন্ডেন্সি রয়েই যাচ্ছে,
অভ্যাস নেই তো রান্না করা, আজকে শখের রান্না হচ্ছে ওই জন্য কাশছে এত।
কারণ অভ্যাস নেই তো এটা। হ্যাঁ, শখের রান্না হচ্ছে, শখের বলবো একশো বার এটা শখের রান্না, যে ছুটির দিনে আজকে বউকে রিলিফ দেবো। ও সারা বছর সারা মাস সারা সপ্তাহ উনুনের পেছনে এর পেছনে থেকে যায়, একটু দেখি হেল্প করা যায় কিনা, এটাই হচ্ছে মেন মোটো। তো এগুলো এই অবস্থায় তোমরা একবার দেখে নাও। এই অবস্থায় আমি বৌদিকে হ্যান্ড ওভার করবো। বৌদি কী করবেন না, এতে নুন টুন যা লাগে দিয়ে বা অল্প হয়তো এক পলা তেলও লাগতে পারে, যা দেখে মনে হচ্ছে আমার। তো সেটা দেওয়ার পরে আমরা প্রেসার কুক করে নেব। এটাই হচ্ছে রূপ। এবং যখন খাবো তার আগে যদি পারি একবার দেখিয়ে দেবো যে প্রেসার কুকার খোলার পরে তার কেমন চেহারা হলো। দেখো বন্ধুরা, আমাদের মাংসর প্রাথমিক পর্বর পরে দ্বিতীয় যে শেষ পর্বটা চলছে, তাতে আমি ঠিক ম্যানেজ করতে পারবো কি পারবো না, সেই জন্য বৌদি প্রেসার কুক করছেন। দুজনের জন্য এই সপাঁচেক মাংস আছে, আর তাতে আলু ইত্যাদি দিয়ে যেমন হয়ে করা আমি তোমাদের কষাকালীন দেখিয়েছি, সেটা শেষ পর্যায়ে আমরা প্রেসার কুক করে নেব এবং তারপরে যতটুকু জল লাগে সেটাও দিতে হবে। তো তোমাদের একটুখানি সাক্ষী রাখলাম যে এই হচ্ছে তার চেহারা, এবং যখন হয়ে যাবে, যখন আমরা খাবো তার আগে একবার একটা ফিক্স শট, মানে হয়তো মুভি নাও দিতে পারি, সেটা তোমাদেরকে দেখাবো যে কি দাঁড়ালো। তো জয় রথযাত্রা, জয় মহাপ্রভু, তার নামে আজকে শেষ, পরবর্তীকালে আমরা আসছি।
এই চিকেনটা দেখাবার কিচ্ছু নেই বন্ধুরা, কিন্তু কেন আজকে দেখালাম জানো? যেহেতু দাদা করেছে, আর দাদা তো নতুন রাঁধুনি, যার জন্য একটুখানি মানে খুব ইন্টারেস্ট আর কি, যে একটু দেখাই বন্ধুদের, সেই জন্য তোমরা বেশ বলবে দাদা কি ভালো রাঁধতে পারে, দাদার খুব ভালো লাগবে তাহলে।
বন্ধুরা দেখো মাংসের কেমন রং হয়েছে। বৌদি এই সবে প্রেসার কুকার থেকে ঢাললেন। তো তোমাদের একবার দেখালাম, অঙ্গীকার করেছিলাম যে ফিনিশিংটা দেখাবো, কারণ আগেরবার কোনো এক দাদা বলেছিলেন যে শেষটা দেখালেন না তো বৌদি। তো আমি শেষটা তো আমার কিছু করার নেই আর বৌদিরও কিছু করার নেই, প্রেসার কুকারের মধ্যে অটোমেটিক হবে, হওয়ার পরে সিটি ফিটি বাজলে রেস্ট দিয়ে একটু সিমে রেখে তারপরে নামিয়ে দেওয়া। এই হচ্ছে বক্তব্য, তোমাদের দেখিয়ে রাখলাম। মনে হচ্ছে আজকে কতটা কি করতে পারবো জানি না, যদি রথের মেলায় যাই তার একটু আধটু স্ন্যাপ তোমাদের দেবো।
বন্ধুরা আজকে রোজ তো ওটস খাই, দই ওটস, না হলে ওই সই সবজি সেদ্ধ, এই সব নানান রকম তো খাই দুজনে মিলে। তা আজকে একটু চাউমিন করেছি, চাউমিনটা তোমাদের দেখালাম না, কারণ তোমরা প্রত্যেকেই করো। হ্যাঁ, এই যে এই লুকসটা হয়েছে, একটু বন্ধুদের দেখিয়ে দাও। এই যে এই
এটা হচ্ছে খেলা ভাঙার খেলা, আজকে নিয়ম ভাঙবে বৌদি, সেই জন্য তোমাদেরকে যত্ন করে দেখাচ্ছে।
এই যে
দেখো একটুখানি একদিনের জন্য নিয়ম ভাঙছি, তো দেখো তোমরা। তো তোমাদের চাউমিন করা আর কি দেখাবে সেটাই একদম মানে একদম কড়াতেই দেখিয়ে দিলাম। আমি বললাম দেখো আমাদের তো এখনো চা খাওয়া হয়নি, প্রায় বেলা নটা বাজতে যায়,
নটা কোথায়, এখন বাজে পৌনে দশটা।
সেই কারণেই আমি বললাম করে রাখো, ও গরমের তাপে থাকবে, আমাদের চাটা শেষ করে নিয়ে আমরা জলখাবারে আসবো। তো এই হচ্ছে তার নিদর্শন। দেখতে থাকো, আসছি পরে।
চলো।